কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক জানান, শাওনের বিরুদ্ধে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে, তাই তাকে আটক করা হয়েছে।
তাকে আটক করা হয়।
পাঁচই আগস্টের পর পতিত আওয়ামী লীগ সরকারের পক্ষে এবং অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে নিয়মিত ফেসবুকে পোস্ট দিয়ে আসছিলেন মেহের আফরোজ শাওন। শাওনের মা তহুরা আলী আওয়ামী লীগ সরকারের শাসনামলে জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের সদস্য ছিলেন। গত তিন দিনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে নিজের ফেসবুক ওয়ালে চারটি পোস্ট করেছেন তিনি। সবগুলো পোস্টই সমালোচনামূলক। অন্যদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় জামালপুর সদর উপজেলার নরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় মেহের আফরোজ শাওনের পৈতৃক বাড়িতে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। বিক্ষুব্ধ জনতার পক্ষ থেকে জানানো হয়, শাওন সবসময় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে ফেসবুকে কটূক্তি করে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য দেশের বিভিন্ন স্থানে গোপন বৈঠক করে যাচ্ছে, যার ফলশ্রুতিতে তারা তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে। Masud Rana, Meghna news twenty four, Dhaka.